হুগলি জেলার ডানকুনিতে এবারে টাকার প্যান্ডেল। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ভবঘুরে সৌরভের আরো একটি নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাই। তোমাদের সকলকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা রইল। আজ কালী পূজা, যে পথ দিয়ে উমা ফিরে গিয়েছিল আজ সেই পথ ধরেই শ্যামা ঘরে ফিরে এলো। এর আগের ভিডিওটিতে তোমাদের কাছে উপস্থাপন করেছিলাম বারাসাতের নবপল্লী অ্যাসোসিয়েশনের এবছরের পূজা মণ্ডপ বৃন্দাবনের চন্দ্রোদয়া মন্দির। আর আজ আমি তোমাদের কাছে তুলে ধরতে এসেছি আমাদের হুগলি জেলার ডানকুনির বুকে সম্পূর্ণ টাকার নোট দিয়ে তৈরি আস্ত একটি পূজা মণ্ডপ। মণ্ডপটি কোথায় হয়েছে, কিভাবেই বা তোমরা আসবে এই পূজা মণ্ডপে, সেই সাথে সম্পূর্ণ মণ্ডপটি তোমাদেরকে ঘুরে দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি শুরু করছি ডানকুনি স্টেশন থেকে। অমৃত ভারত প্রকল্পের আওতায় নতুন রূপে সেজে উঠতে চলেছে ডানকুনি স্টেশন। তোমরা যারা হাওড়া থেকে আসবে তারা হাওড়া বর্ধমান কট লাইনের যে কোনো ট্রেনে, ও যারা শিয়ালদাহ থেকে আসবে তারা শিয়ালদাহ ডানকুনি লোকালে অনায়াসেই চলে আসতে পারবে ডানকুনি স্টেশনে। ট্রেন থেকে নেমে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম হয়ে বাইরে চলে আসলেই এখান থেকেই তোমরা পেয়ে যাবে চণ্ডীতলাগামী অটো অথবা টোটো। অটোতে উঠে বলতে হবে কালীপুর মোড়ে নামবো। আর পায়ে হেঁটে গেলে আজকের গন্তব্যস্থলে পৌঁছাতে তোমাদের সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। তোমরা যদি দুর্গাপুর রোড হয়ে গাড়ি নিয়ে আসো তাহলে ল্যান্ডমার্ক হিসেবে ধরে রাখতে পারো ডানকুনি খেলার মাঠকে। ডানকুনি স্টেশনের দিক থেকে এলে খেলার মাঠটা পার করেই ডান পাশেই পড়বে রিলায়েন্স ডিজিটালের শোরুম, যার অপোজিটেই ডানকুনি আঠারো নম্বর ওয়ার্ডের একটি সাইনবোর্ড, যার ঠিক পাশেই আকর্ষণীয় এই পূজা মণ্ডপ কোটি টাকার প্যান্ডেল। কালীপুর চৌমাথা মোড় থেকে ডানকুনির দিকে মাত্র একশো মিটারের মধ্যেই তোমরা দেখতে পাবে অপূর্ব সুন্দর এই পূজা মণ্ডপ, যাদের এবছরের নিবেদন কোটি টাকার প্যান্ডেল। মণ্ডপ জুড়ে চারিদিকেই শুধু টাকা আর টাকা।
ওই যে কথায় বলে না, টাকা কি গাছে ফলে, তবে এই মণ্ডপের ভিতরে প্রবেশ করলেই তোমরাও মানতে বাধ্য হবে যে টাকা সত্যিই যেন গাছেই ফলে। চলো তাহলে এবারে তোমাদেরকে মণ্ডপের ভিতরটাই দর্শন করানো যাক। আমরা এখন আস্তে আস্তে মণ্ডপের ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করেই প্রথমেই চোখে পড়লো আস্ত এই টাকার গাছটি। প্রকাণ্ড এই গাছটির গুড়ি থেকে শুরু করে গাছের চারিদিকে যে ঝুড়ি অথবা ডালপালা নেমেছে, সবটাই এখানে বিভিন্ন ধরনের টাকার নকশা করে করে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। এমনকি আস্ত এই গাছটিতে বৃহৎ একটি মৌচাক তৈরি করা হয়েছে, সেটিও কিন্তু সম্পূর্ণই টাকার নোট দিয়ে। এর আগে আমি লজেন্সের প্যান্ডেল দেখেছি, আরো অনেক কিছুর প্যান্ডেল দেখেছি, তবে নকল হলেও টাকার নোট দিয়ে নকশা করে করে এত সুন্দর যে একটা ইউনিক প্যান্ডেল হতে পারে, এনাদের উপস্থাপনা না দেখলে হয়তো তোমাদের বিশ্বাসই হবে না। মণ্ডপে প্রবেশ করেই বাম দিকে তাকাতেই আরো একটি দৃশ্য চোখে পড়লো। মাটির তৈরি বেশ কিছু ভান্ডার এখানে রাখা রয়েছে, যার মধ্যেও কিন্তু রীতিমতো টাকা রয়েছে। এছাড়াও এখানে সোনালী বর্ণের বেশ কিছু সোনার গহনা ভর্তি মাটির কলস রাখা রয়েছে। কলস থেকে সোনা যেন উপচে পড়ছে, এরকম দৃশ্যই এখানে তুলে ধরা হয়েছে। টাকার যে গাছ, তার ঠিক সামনেই এরকম একটি সখী তৈরি করে রাখা রয়েছে, যেটিকেও কিন্তু ভারী সুন্দর লাগছে মণ্ডপ সজ্জার পাশাপাশি। এবারে চলো মায়ের যে গর্ভগৃহ, যেখানে স্বয়ং মা কালী অধিষ্ঠান করে আছেন, সেখানে যাওয়া যাক। মণ্ডপের ভিতরে মায়ের যে গর্ভগৃহ, সেখানে চলে এলাম। এখানেও কিন্তু মায়ের যে মূর্তি প্রতিমা, তার চারপাশে অগণিত টাকার নকশা করা রয়েছে।
দশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার পর্যন্ত নোট তোমরা এই প্যান্ডেলে দেখতে পাবে। শুধু কি তাই, নোটের পাশাপাশি বেশ কিছু কয়েনকেও মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হয়েছে। ছোট্ট একটি মণ্ডপের মধ্যে এত সুন্দর একটি উপস্থাপনা এক কথায় অনবদ্য। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে দিও। ডানকুনির বুকে এরকম ইউনিক একটি কোটি টাকার প্যান্ডেল তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমার চেনা অচেনা পূজাপ্রেমী বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে নিও। এছাড়া ভবঘুরে সৌরভ ইউটিউব চ্যানেলে যদি তুমি নতুন সদস্য হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পূজা মণ্ডপে।